ঘরের মধ্যে ক মাগির ঘরে মাগি তুই এতে আনছস কেন ঘরের মধ্যে ক? আরেকদিন আইছিস তোরা।
নোয়াখালীর কবিরহাটে অন্তরঙ্গ অবস্থায় আটক হয়েছেন জামাই ও শাশুড়ি। ঘটনাটি উপজেলার বাটিয়া ইউনিয়নের চৌনদী গ্রামে। আটক কাজল বেগম ওই গ্রামের হাটবাড়ির প্রবাসী নূর মিয়ার স্ত্রী এবং তার মেয়ের জামাই সাবায়েত হোসেন আশিক।
আরেকদিন না বলে আইছস এদিকে আয়।
এর মধ্যে জামাই শাশুড়ির একটি টিকটক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। শুক্রবার রাত ১২টার সময় শাশুড়ির বাড়িতে ঘরের ভেতর মেয়ের জামাই ও শাশুড়িকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করেন বাড়ির সদস্যরা ও এলাকাবাসী। সরজমিনে গিয়ে জানা যায়, মেয়ের জামাই আশিকের সাথে আগে থেকেই শাশুড়ির অনৈতিক সম্পর্ক ছিল। সেই সুবাদে প্রথম স্বামীর সঙ্গে মেয়ের বিচ্ছেদ করান কাজল বেগম। পরে নিজের পছন্দ অনুযায়ী আশিকের সঙ্গে বিয়ে দেন। এতে তাদের অনৈতিক সম্পর্ক আরও সহজ হয় বলে জানান এলাকাবাসী। এলাকাবাসী জানান, তাদের এই অবৈধ সম্পর্ক অনেকদিন ধরে চলে আসছে, তবে হাতে নাতে ধরা যাচ্ছিল না। গত রাতে ঘরের মধ্যে শাশুড়ি একা থাকা অবস্থায় মেয়ের জামাই ঘরের পিছন দিক থেকে এসে প্রবেশ করেন। বিষয়টি এলাকাবাসী টের পেয়ে তাদের হাতে নাতে আটক করে। পরে গণথানায় দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে।
আরেকদিন না বলে আইছস এদিকে আয়।
এ বিষয়ে কবিরহাট থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, জামাই শাশুড়ির অবৈধ সম্পর্কের কারণে তাদের হাতে নাতে ধরে পুলিশে দিয়েছে এলাকাবাসী। তাদেরকে থানায় আনা হয়েছে। অসুস্থ হওয়ায় দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দর্শক, জামাই শাশুড়ির এমন প্রেম নিয়ে আপনারা কি বলবেন জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।